খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক সংঘাত, অন্যদিকে বিরল খনিজ সহ একাধিক কাঁচা মালের অভাব, জোড়া ফলায় ক্ষত বিক্ষত হচ্ছে ভারতীয় অর্থনীতি। আর এই পরিস্থিতিতে সীমান্ত সমস্যাকে একপাশে সরিয়ে রেখে সাপের ছুঁচো গেলার মতো করেই চীনের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য মজবুত করার রাস্তায় হেঁটেছে নয়াদিল্লি। বিশ্লেষকদের একাংশের মতে, কেন্দ্রের এই সিদ্ধান্তে বিপজ্জনকভাবে রপ্তানির অঙ্ক বাড়িয়ে ফেলার সুযোগ পাচ্ছে কিন্তু বেজিং। ভারত চীন পণ্য লেনদেনে সবচেয়ে বড় সমস্যা হলো বাণিজ্যিক ঘাটতি। নয়াদিল্লি এক টাকার সামগ্রী বিক্রি করলে তার দশ গুণ রপ্তানি করছে বেজিং। ফলে এদেশের বাজার অনেকাংশে চলে যাচ্ছে ড্রাগন ভূমির দখলে। এর জেরে উদ্বেগ বেড়েছে কেন্দ্রের। চলতি বছরের এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে মান্দ্রিন ভাষীদের পণ্য সরবরাহ বাড়াতে সক্ষম হয় মোদী সরকার, কিন্তু তাতে ঘাটতির সূচক হ্রাস পাওয়া তো দূরে থাক, উল্টে আরও বেড়ে গিয়েছে। কেন্দ্রের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী চলতি আর্থিক বছরের মানে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সে প্রথম সাত মাসে চীনে ছ হাজার চারশো কোটি ডলারের পণ্য বিক্রি করেছে ভারত। আর গত বছর এই সময় সীমায় এই পরিমাণ ছিল পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি ডলার। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষে বেজিংয়ের সঙ্গে নয়াদিল্লির বাণিজ্যিক ঘাটতি ন হাজার নশো বারো কোটি ডলার ছুঁয়ে ফেলে। এবার সেই অঙ্কেই দশ হাজার কোটি ডলার ছাপিয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এবছর চীনা বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি বৃদ্ধির নেপথ্যে অবশ্য যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিকে দায়ী করেছেন বিশ্লেষকদের একাংশ। গত এপ্রিল থেকে আমেরিকার সঙ্গে এই ইস্যুতে বাণিজ্য যুদ্ধে জড়িয়ে পড়েছে বেজিং। আর এরপরই আমদানির ক্ষেত্রে বৈচিত্র্য আনতে নয়াদিল্লির দিকে বেশি করে ঝুঁকতে কিছুটা বাধ্য হয় ড্রাগন সরকার। তবে সামগ্রিকভাবে গত পাঁচ বছর এখানকার পণ্য কম কিনেছে মান্দ্রিনবাসীরা। দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ আর্থিক বছর থেকে চচ্চড়িয়ে বৃদ্ধি পেতে থাকে ভারত চীন বাণিজ্যিক ঘাটতি। ওই সময় থেকে শুরু করে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষের মধ্যে ড্রাগন ভূমিতে নয়াদিল্লির পণ্য রপ্তানির হ্রাস পায় তেত্রিশ শতাংশ। উল্টো দিকে বেজিংয়ের আমদানি সূচককে প্রায় চুয়াত্তর শতাংশ বাড়তে দেখা গিয়েছে। গত বছর মানে দু হাজার চব্বিশ সালে উত্তর পূর্বের প্রতিবেশী দেশটিকে এক হাজার চারশো পঁচিশ কোটি ডলারের সামগ্রী বিক্রি করে মোদী সরকার মানে মোদী সরকার বিক্রি করেছে, যা সর্বকালের সর্বনিম্ন। এবছরের প্রথম সাত মাসে এক হাজার তিন কোটি ডলারের পণ্য বেজিংয়ে পাঠিয়েছে নয়াদিল্লি। ড্রাগন ভূমির সামগ্রী এদেশে বহুল পরিমাণে সরবরাহ করার মূল কারণ হলো বৈদ্যুতিক পণ্য, ব্যাটারি, সবুজ শক্তির সৌর প্যানেল এবং ওষুধ তৈরির কাঁচামালের অভাব। এ ব্যাপারে বিস্ফোরক তথ্য দিয়েছে গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ। তাদের দাবি, ভারতের প্রধান আটটি শিল্পক্ষেত্রের মূল পণ্য সরবরাহকারী দেশ হলো চীন, চীন আর চীন। বিষয়টি নিয়ে গণমাধ্যমে মুখ খুলেছেন নাম প্রকাশে অনিচ্ছুক কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের এক শীর্ষ আধিকারিক। তার কথায়, সবচেয়ে বিপদের জায়গা হলো রপ্তানি বাড়িয়েও বাণিজ্যিক ঘাটতি কমানো যাচ্ছে না। এবছরের এপ্রিল থেকে আগস্টের মধ্যে বেজিংয়ে পণ্য সরবরাহ চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, কিন্তু ঘাটতি বেড়ে গিয়েছে পনেরো শতাংশ। ফলে কোনো লাভই হয়নি। আর এই প্রবণতা অন্য কোনো দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে নেই বলে স্পষ্ট করেছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।